হ্যালো ভিউয়ার্স, আমি জহুরা মিম, নৃবিজ্ঞান বিভাগে কুমিল্লা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি। আজকে আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমাদের সবার মধ্যে একটি প্রথম প্রশ্ন থাকে যখন আমরা অ্যানথ্রোপোলজি বা নৃবিজ্ঞানে ভর্তি হই যে নৃবিজ্ঞান আসলে জিনিসটি কী। এছাড়াও আমাদের মনে প্রশ্ন আসে যে নৃবিজ্ঞানকে কিভাবে পড়ব, পড়াটা শুরু করব কোন জায়গা থেকে বা শেষ করব কোথায়। হ্যাঁ, আজকে আপনাদের সকল এই সকল প্রশ্নের উত্তর দিব আমি আমার এই ভিডিওতে। প্রথমত আসি যে নৃবিজ্ঞানে পড়তে হলে আমাদের প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে একদম প্রথম বর্ষে থাকা অবস্থায় আমাদেরকে কিছু গাইডলাইন তৈরি করতে হবে এবং সেই গাইডলাইন অনুযায়ী যেহেতু অনার্স করা একটি দীর্ঘমেয়াদী প্রসেস এবং এই দীর্ঘমেয়াদে হচ্ছে গিয়ে আমরা আমাদের গোলটাকে ঠিক রাখতে পারি না, সেই জায়গা থেকে প্রথম বর্ষেই আমাদেরকে কিছু গোল ফিক্স করে নিতে হবে। সেই গোলগুলোর মধ্যে প্রথমত যেই জিনিসটা থাকতে হবে ভালো রেজাল্ট করার ক্ষেত্রে সেটা হচ্ছে আপনার বেসিকটা ক্লিয়ার থাকতে হবে। নৃবিজ্ঞান এমন একটি সাবজেক্ট যেখানে হচ্ছে গিয়ে আমাদের সোশ্যাল সায়েন্সের মধ্যে সায়েন্স এবং আমাদের যে হিউম্যানিটিস আছে এই দুইটাই মিশ্রণ হয়ে যায়, যার ফলে নৃবিজ্ঞানের পুরো কনসেপ্টটা আসলে কোনো শিক্ষার্থীর কাছেই আগে থেকে কোনোভাবেই ক্লিয়ার থাকে না। সেই জায়গা থেকে আমাদের বেসিকটা তাহলে আমরা কিভাবে ক্লিয়ার করব? বেসিকটা যদি আমরা ক্লিয়ার করতে চাই তাহলে তার যে প্রথম ধাপটি রয়েছে সেটি হচ্ছে গিয়ে আমাদেরকে রেগুলার ক্লাসগুলো করতে হবে, কারণ আমাদের নৃবিজ্ঞানের শিক্ষকরা খুব সুন্দরভাবে আমাদের ক্লাসের মধ্যেই নৃবিজ্ঞানের যে বেসিকটি আছে সেটিকে আপনাকে একদম হাতে ধরে শিখিয়ে দিবেন। সেই জায়গা থেকে আপনি যদি মনে করেন যে আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি, আমি ক্লাস করব না, আমি যাব না, আমি নৃবিজ্ঞানে পড়ি, আমার আর কি ভবিষ্যৎ আছে, আমি চাকরির পড়া পড়ব, তাহলে এটি আপনার জন্য সবথেকে ভুল ধারণা হবে। অর্থাৎ আমাদেরকে বেসিক ক্লিয়ার করার জন্য সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে গিয়ে আমাদের রেগুলার ক্লাস করা। এবং সেই ক্লাসটা শুধুমাত্র করলেই হবে না, ক্লাসে অবশ্যই আমাদেরকে কিছুটা মনোযোগী থাকতে হবে এবং ক্লাসে নোট নিতে হবে। কেমন নোট নিতে হবে? যেমন ধরুন শিক্ষক যখন আপনাকে একটি টপিক সম্পর্কে বোঝাবে, শিক্ষক যা বলছে সেটা কি আপনাকে খাতায় নোট করে নিতে হবে। এর ফলে আপনার যেটি সুবিধা হবে, নৃবিজ্ঞানে আমাদের নিজস্ব কিছু জ্ঞানকোষ রয়েছে, কিছু শব্দ রয়েছে যেগুলো হচ্ছে গিয়ে আমরা নৃবিজ্ঞানের ক্ষেত্রে বিভিন্ন রিসার্চের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এই শব্দগুলোকে যখন আপনার শিক্ষক আপনাকে ব্যাখ্যা করবেন তখন যদি আপনি সেটা নোট নিয়ে নেন তাহলে আপনার পরবর্তীতে পড়ার জন্য ভালো হবে। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে আপনার সিনিয়রদের সাথে ডিসকাশন করা বা কানেকশন বৃদ্ধি করা। এখানে সিনিয়রদের কথা কেন বলছি, অর্থাৎ যারা আপনার আগে এই বিভাগে এসেছে এবং যারা অলরেডি নৃবিজ্ঞান পড়ছে বা পড়ে গিয়েছে তাদের সাথে যদি আপনি পড়াশোনা নিয়ে ডিসকাশন করেন, কোনো কিছু না বুঝেন সেক্ষেত্রে যদি তাদের কাছে যান তারা আপনাকে সহজ ভাষায় বুঝিয়ে দিতে পারবে। কারণ অলরেডি চার বছর বা তিন বছর পড়াশোনা করার পরে তাদের কাছে এই কনসেপ্টগুলো খুব বেশি ক্লিয়ার হয়ে যায় এবং কানেকশন তৈরি করলে এর আরও অনেক বেশি সুবিধা আপনি পাবেন যখন আপনি রিসার্চ ফিল্ডে যাবেন তখন।
তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে আমরা আমি ব্যক্তিগতভাবে যে জিনিসটি করতাম সেটি হচ্ছে ক্লাসমেট এবং রুমমেটদের সাথে এগুলো নিয়ে ডিসকাশন করতাম। এখন বলতে পারেন যে আপু আমার তো রুমমেট হচ্ছে অ্যানথ্রোপোলজির না, আমার রুমমেট তো অন্য বিভাগের, তাতে কি হয়েছে? আমার নিজের রুমমেটও একজন ফিন্যান্সের ছিল, একজন কেমিস্ট্রির ছিল, বাট আমি যখন নতুন কিছু জানতাম তখন আমি তাদেরকে জোর করে হলেও সেই জিনিসটা শোনাতাম যে আজকে আমি এটা শিখেছি, আমাদের মধ্যে এই জিনিসটাকে এভাবে শিখতে বলেছে, এই জিনিসটাকে আজকে নতুন দৃষ্টিভঙ্গিতে দেখতে বলেছে। এটাতে তারাও হচ্ছে ইন্টারেস্ট ফিল করতো এবং আমারও যে কনসেপ্টটা আছে এটা বারবার বলার কারণে ক্লিয়ার হয়ে যেত এবং পরবর্তীতে আমি আর সেই জিনিসটা কখনোই ভুলতাম না। এরপরে যেই জিনিসগুলো থাকবে সেটা হচ্ছে গিয়ে নৃবিজ্ঞানের অ্যানথ্রোপোলজিক্যাল কিছু মুভি আছে, কিছু ডকুমেন্টারি আছে যেগুলো খুবই সুন্দর করে আপনার কনসেপ্টটাকে ক্লিয়ার করে দেবে। আমরা যখন কোনো কিছুকে ভিজুয়ালাইজ করি তখন আমরা মুখস্থ বিদ্যা বা বই পড়ে যতটুকু না শিখি তার থেকে অনেক বেশি শিখি। সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, ফার্স্ট ইয়ার থেকেই কিছু কিছু ফিল্ম, ডকুমেন্টারি এগুলো হচ্ছে গিয়ে দেখতে পারেন যখন আপনি ফ্রি টাইমে থাকবেন। অর্থাৎ আপনার সময়টাকে আপনি অন্য কোনো কিছুতে রিলস দেখে নষ্ট না করে বরং এই আপনার পড়া রিলেটেড যদি এই ফিল্মগুলো দেখেন, এই ডকুমেন্টারিগুলো দেখেন, তাহলে আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে আমার কাছে অনেক কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে এবং আমি সেই জায়গা থেকে হচ্ছে গিয়ে আমার পরীক্ষার মধ্যে সেই জিনিসটাকে অ্যাপ্লাই করতে পেরেছি। এছাড়াও আপনি হচ্ছে গিয়ে আরেকটা কাজ করতে পারেন, আপনি যখন নৃবিজ্ঞান পড়ে শেষ করবেন তখন আপনার তো একটা ফিল্ডে যেতে হবে বা একটা চাকরির বাজারে যেতে হবে, তো সেই ক্ষেত্রে এটা সব জায়গায় আপনার কাজে লাগবে, সেটা হচ্ছে পাবলিক স্পিকিংয়ের দক্ষতা বাড়ানো। পাবলিক স্পিকিংয়ে আপনি যদি আপনার দক্ষতাটা বাড়ান তাহলে কি হবে, আপনি সব জায়গায় গিয়ে একদম ক্লাসে প্রেজেন্টেশন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে গিয়ে ভাইভাতে গিয়ে খুব ভালো করতে পারবেন। এখন পাবলিক স্পিকিংটা আসলে কিভাবে বাড়াবো আমি বিশ্ববিদ্যালয়ে? অনেকেই আমরা থাকি যার মধ্যে হচ্ছে গিয়ে একটু জড়তা কাজ করে, যারা একটু ইন্ট্রোভার্ট থাকেন তারা সহজে কারো সামনে গিয়ে কথা বলতে পারেন না বা অনেকগুলো মানুষের সামনে দাঁড়ালে আমাদের মধ্যে একটা ভয় কাজ করে। এটা কাটানো খুবই সহজ বিশ্ববিদ্যালয়। কিভাবে? বিশ্ববিদ্যালয়ে আমাদের প্রায় প্রতিটি পাবলিক বিশ্ববিদ্যালয় বলি বা প্রাইভেট বিশ্ববিদ্যালয় বলি, সেখানে আমাদের ডিবেটিং ক্লাব থাকে। আপনারা চাইলে সেই জায়গা থেকে আপনারা ডিবেটিং ক্লাবে ডিবেটের চর্চা করতে পারেন, যার ফলে আপনার মধ্যে যে জড়তাটা আছে সেটা কেটে যাবে। এছাড়াও আপনি ক্লাসের রেসপন্স করতে পারেন। ক্লাসের রেসপন্স বলতে আপনাকে যখন শিক্ষকরা ক্লাস নেবে তখন দেখবেন যে শিক্ষক আপনাদের উদ্দেশ্যে কিছু ছোট ছোট প্রশ্ন ছুড়ে দিচ্ছে, এই প্রশ্নগুলোকে উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে। অর্থাৎ আমাদেরকে ক্লাসে অমনোযোগী না থেকে এই প্রশ্নগুলোকে আমার নিজের জীবনের সাথে আমি কি দেখছি, কি শিখছি, আশেপাশে সমাজ থেকে আমি কি নিচ্ছি, সেই জিনিসগুলোকে রিলেট করে উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে। এবং সর্বশেষ যেই কাজটি করতে হবে সেটি হচ্ছে সৃজনশীল ধারণাটাকে আপনার বৃদ্ধি করতে হবে। অর্থাৎ আমরা আপাত দৃষ্টিতে সবসময় যেটি চিন্তা করি তার বাইরে গিয়ে একটু চিন্তা করতে হবে, যেটিকে আমরা সবসময় বলে থাকি think out of the box. অর্থাৎ বক্সের বাইরে গিয়ে আপনার চিন্তা ভাবনা করতে হবে এবং আপনার টিচারদের সাথে আপনার কানেকশনটা ভালো করতে হবে। টিচারদের কাছে ব্যাড ইম্প্যাক্ট পড়ে এমন কিছু না করার জন্যই আমি একদম প্রথম বর্ষ থেকে শিক্ষার্থীদেরকে উৎসাহ করব, যেই জিনিসে শিক্ষকরা আপনাকে কেয়ারলেস বা হচ্ছে গিয়ে আপনি খুব একটা পড়াশোনা করেন না, এই ধরনের ধারণা যেন তাদের মধ্যে কখনোই সৃষ্টি না হয়। এবার আসি সব থেকে গুরুত্বপূর্ণ যেই প্রশ্নটি, আসলে আমরা অল্প পড়ে কি পড়াশোনা করে হচ্ছে সিজিপিএটা বাড়াতে পারবো বা আমরা কি মার্কস তুলতে পারবো পরীক্ষায়? প্রথমেই বলে রাখি সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে, পড়াশোনার বিকল্প আসলে কোনো কিছুই হয় না। অর্থাৎ আপনাকে যদি ভালো করতে হয় বা কিছু শিখতে হয় তাহলে অবশ্যই পড়াশোনা করতে হবে। তবে হ্যাঁ, পড়াশোনা করতে হবে মানে এই নয় যে আপনি হচ্ছে দিনে ষোলো সতেরো ঘন্টা একটা বই নিয়ে বসে থাকবেন, আপনার নৃবিজ্ঞান সারাদিন নৃবিজ্ঞান পড়তে হবে, বিষয়টা এরকম নয়। পড়তে হলে এবং ভালো ফলাফল করতে হলে প্রথমত আপনার যেটা করতে হবে, আপনি যেই জিনিসটি পড়ছেন সেটিকে বুঝে পড়তে হবে, অর্থাৎ আপনার কনসেপ্টগুলো ক্লিয়ার থাকতে হবে। যেমন নৃবিজ্ঞানে বলা হয় কুলারিং, কুলারিং পদ্ধতিটা আসলে কি, কুলারিং জিনিসটা কি, আপনি যদি একবার এই কনসেপ্টটাতে হচ্ছে ক্লিয়ার হয়ে যান আপনার আর কখনো এটা নিয়ে মুখস্থ করতে হবে না বা পড়তে হবে না। এছাড়াও কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ব্যবহার করলে আপনি আশা করি যে সিজিপিএ এর ক্ষেত্রে ভালো একটি ফলাফল আনতে পারবেন। কিভাবে? প্রথমত আপনি যখন একটি টপিক পড়বেন তখন সেই টপিকটির ক্ষেত্রে আপনার অবশ্যই মাথায় একটি ধারণা নিতে হবে যে আমি এই প্রশ্নটার উত্তরটা কিভাবে করব বা এই টপিকের উপর প্রশ্নটা কীরকম আসতে পারে। তার জন্য আপনি আপনার যেই বিশ্ববিদ্যালয়ের আগের সেমিস্টারের প্রশ্নগুলো আছে সেটিকে দেখতে পারেন। ব্যবহারে দক্ষতা বাড়ানো, অর্থাৎ বিভিন্ন অ্যাপস বা বিভিন্ন যে প্রোগ্রামগুলো রয়েছে সেই প্রোগ্রামগুলোতে ভালো দক্ষতা অর্জন করা, যেমন ওয়ার্ড কিংবা হচ্ছে গিয়ে আমাদের যে এক্সেলের কাজ রয়েছে, পাওয়ার পয়েন্টের কাজ রয়েছে, এগুলোতে যদি আপনি আপনার দক্ষতাটা বৃদ্ধি করতে পারেন তাহলে অবশ্যই আপনি অন্যদের থেকে এগিয়ে যাবেন। এছাড়াও নৃবিজ্ঞানের ক্ষেত্রে রিসার্চের ফিল্ডে গেলে আপনার কিছু আলাদা সফটওয়্যার স্কিলের প্রয়োজন হয়, যেমন সেই ক্ষেত্রে এনভিভো বা আরও অনেক সফটওয়্যার রয়েছে যেগুলো হচ্ছে গিয়ে আমাদের প্রথম দিকে অত একটা অ্যাক্সেসেবল থাকে না, তবে যেগুলো সহজ যেমন এসপিএসএস এর মতো যেই সফটওয়্যারগুলো রয়েছে এই সফটওয়্যারগুলো সম্পর্কে যদি আপনি একটু ঘাটাঘাটি করেন এবং ইউটিউব থেকে খুব সহজেই এই জিনিসগুলো যদি শিখতে পারেন তাহলে আমি বলবো যে রিসার্চ ফিল্ডে আপনার জন্য খুবই ভালো হবে। অর্থাৎ আমাদেরকে তাহলে আপাত দৃষ্টিতে তিনটা জায়গায় ফোকাস করে আগাতে হবে। একটি হচ্ছে আমার যে একাডেমিক জায়গাটি রয়েছে সেখানে বেসিকগুলো ক্লিয়ার করা, দ্বিতীয়টি হচ্ছে আমার পাবলিক স্পিকিংয়ের স্পেয়ারটি বৃদ্ধি করা এবং এর দক্ষতাটা বাড়ানো, এবং তৃতীয় যে জায়গাটি রয়েছে সেটি হচ্ছে ডিভাইসের জায়গাটা কে আরও দক্ষ করা। এছাড়াও আরও একটি কাজ আপনার জন্য খুবই বেশি প্রয়োজন হবে, যেটি আমাদের ক্ষেত্রে প্রথম বর্ষেই আমার একজন শিক্ষক আব্দুর রহমান স্যার, তিনি আমাদেরকে ক্লাসে খুব বেশি বলেছিলেন এবং উদ্বুদ্ধ করেছিলেন, যেটিকে সবথেকে বেশি নৃবিজ্ঞানের শিক্ষার্থীরা এড়িয়ে যায় সেটি হচ্ছে গিয়ে ইংরেজি চর্চা করা। অর্থাৎ নৃবিজ্ঞানের শিক্ষার্থীরা ইংরেজি চর্চাটাকে খুব বেশি এড়িয়ে যেতে চায় এই সময়টাতে, কিন্তু যদি নৃবিজ্ঞানের শিক্ষার্থীরা ইংরেজি চর্চাটাকে অব্যাহত রাখে, অর্থাৎ পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে কিংবা হচ্ছে গিয়ে প্রেজেন্টেশন দেওয়ার ক্ষেত্রে কিংবা যে আমাদের যেই বইগুলো রয়েছে, যে রেফারেন্সগুলো আমাদের শিক্ষকরা দিয়ে থাকেন সেই জায়গা থেকেও যদি আমরা সেই রেফারেন্সগুলো অন্তত একবারও পুরোটা পড়ি, তাহলে আশা করি যে সেই জায়গা থেকে আমাদের যে ইংরেজির প্রতি একটা জড়তা চলে আসে আস্তে আস্তে, সেই জায়গাটা সরে যাবে। অর্থাৎ এই চারটা জায়গায় যদি আপনি কাজ করতে পারেন, তাহলে আশা করি আপনি আপনার অনার্স লাইফ শেষে একটি ভালো ফলাফল পাবেন।